অনেক মাথা আছে, তোমার টেংরি বিক্রি হয়ে গেছে, সব মাথা দিও না, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ।
উত্তর কলকাতা এবং সাউথ কলকাতা আমি ট্রেডার্স পোলট্রি অ্যাসোসিয়েশনের সম্পাদক। তো দেখুন, আজকে যে ব্যাপারটা ঘটছে আর কি, আর ছোটোখাটো দোকানে যা অল্প স্বল্প মাল ছিল সেগুলো সব মানে ক্লিয়ার হয়ে গেছে। আগামী কাল থেকে পয়সা দিলেও মাল পাওয়া যাবে না, মানে চিকেন পাওয়া যাবে না। ইতিমধ্যে বহুত হোটেল বন্ধ হয়ে যাবে, অনেক কিছু বাণিজ্য ক্ষেত্রে বিরাটভাবে ক্ষতি হবে। যদি কোনোভাবে আমরা বসে ঠিক করতে পারি, প্রশাসন যদি এগিয়ে আসে, তাহলে সমস্যা মিটবে, নাহলে সমস্যা মেটার নয়। এ লাগাতার ধর্মঘট চলবে। দিন দিন পুলিশি অত্যাচার। পুলিশ আগে দশ টাকা কুড়ি টাকা রাস্তায় রাস্তায় দিলে চলে যেত, প্রত্যেক জায়গা, প্রত্যেক থানা, প্রত্যেক ফাঁড়িতে মাসোহারা, কোথায় পাঁচশো টাকা, কোথায় চারশো টাকা মাসোহারা, তা সত্ত্বেও পুলিশ পয়সা চায়। কেন হবে এটা দিনের পর দিন?